আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে সারাদিন দেশ ও দেশের বাইরে যারা বাঙালি ভাই আছেন সবার মনে একটা দুশ্চিন্তা যে সচিবালয়ে আগুন, এই ঘটনাকে কেউ বলছেন নাশকতা, কেউ বলছেন এটা একটা দুর্ঘটনা। তো আমি যেটা মনে করি সে আপনাদের কাছে শেয়ার করার জন্য আসলাম। তো সচিবালয় হচ্ছে একটি দেশের প্রাণকেন্দ্র। তো সেখানে আগুন লাগার মতো ঘটনা আমার জানা মতে এই প্রথম, মানে আমি যতটুকু জানি বাংলাদেশে এই প্রথম। তো তারপরেও দুর্ঘটনা সেটা ঘটতেই পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। তবে আসলেও এটা দুর্ঘটনা না নাশকতা, তো আমার যেটা মনে হচ্ছে আপনাদের সামনে সেটা শেয়ার করছি। আপনাদের ভালো লাগলে আপনারা কমেন্ট বক্স এবং আপনাদের নিজস্ব বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে পারেন। সেটা হলো যে এখানে তো যারাই এটাকে দুর্ঘটনা বা মনে করছেন যে না এটা নিছক দুর্ঘটনা, আমি তাদের সাথে একমত নই। এটা নিশ্চয়ই এর সাথে নাশকতা জড়িত। তো নাশকতা জড়িত এই কথা বলছি কেন? কেননা আপনারা জানেন যে এই বাংলাদেশে গত ৫ তারিখের আগে যেসব গত ১৫ বছরে বিগত যে সরকারের সকল গ্রামের ওয়ার্ডের মেম্বার থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত সবখানে তন্দ্রে তন্দ্রে এই আওয়ামী লীগের লোকজনকে নিয়োগ দেওয়া হয়েছিল এবং তার সুপারিশক্রমে, সেই সরকারের সুপারিশক্রমে দলীয় ক্যাডারদের তারা বিভিন্ন সচিবালয়ের দায়িত্ব দিয়েছিল। তারপরেও তন্দ্রে তন্দ্রে যেসব দুর্নীতি হয়েছিল, বিশেষ করে আপনারা এমন একটা সময়ে এই ঘটনা ঘটল, আপনারা জানেন যে এই যে ২০০৯ সালের বিডিআর বিদ্রোহর যে মামলা চলতেছে, এই বিডিআর বিদ্রোহর মামলার এতদিন গড়িমসি করে কোনো রকমেই যখন এই তদন্ত ব্যবস্থাকে থামানো গেলই না, তখন অবশেষে ছাত্রদের এবং সাধারণ মানুষের আন্দোলনের ফলে যখন একটা কমিটি গঠন হলো যে বিডিআর বিদ্রোহের এই বিষয়টা নিয়ে যে তাদেরকে যে তদন্ত কমিটি পূর্ণভাবে গঠন করা হলো, এই মুহূর্তে এই সময়ে এরকম একটা ঘটনা ঘটিয়ে দেওয়া হলো। কেন ঘটিয়ে দেওয়া হলো সেটা আপনারাও কিছুটা ধারণা করতে পেরেছেন যে এখানে দুটি গুরুত্বপূর্ণ যে মন্ত্রণালয়ে আগুন লেগেছে সে দুটাই হলো যে ছাত্রদের যে প্রতিনিধি ছিল, বিশেষ করে ওই নাহিদ এবং সার্জিস আলম যে মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করেছে, ঠিক সেই দুটোতেই আগুন লেগেছে।
তাহলে আপনারা চিন্তা করুন যে এটা আগুনটা দেয়া হয়েছে হলো প্রায় রাত 1:30টার দিকে। তাহলে সবাই যখন ঘুমিয়ে আসে, সবাই তখন নীরব একটা নিঝুম রাত। তো এমন একটি অবস্থানে দুর্ঘটনা, এটা সবারই আসলে আমারও ব্যক্তিগতভাবে সন্দেহাতীত যে না এরকম। তারপরে গতকালকে সচিবালয়ের একটা অফ ডে ছিল, সরকারি একটা ছুটির দিন ছিল। তো এরকম ফাঁকাফুক্তভাবে মানে এটা একটা সন্দেহর কারণ আর কি। তো আমি যেটা বলতে চাচ্ছি যে বিডিআর বিদ্রোহর যে একটা তদন্ত চলতেছে, সেখানে অনেক লাঘব বহালের নাম কিন্তু উঠে আসবে, যেটা পরিষ্কার করেছেন আমাদের এই এক গোয়েন্দা সংস্থার সাবেক কর্মকর্তা। চলুন আমরা তার মুখ থেকে কিছুটা ধারণা নিয়ে আসি।
হয় না। এখানে আমাদের লোকজনই আমাদের নিজেদের দেশের 12টা বাজিতে এখন ওস্তাদ। গোয়েন্দা সংস্থায় যারা আছে, সিনিয়র যে সমস্ত অফিসাররা আছে যারা গুম খুনের সাথে জড়িত, অ্যাকচুয়ালি তারা এটার সাথে জড়িত, যেহেতু গুম খুন করে ইয়ার সাথে যে নামগুলো বের হয়েছে এবং এটাই তাদের মোটামুটি তাদের অবস্থা কাহিল করে দিয়েছে। এবং এটার পরেই তারা ডেসপারেট যে বাংলাদেশে একটা অস্থির পরিস্থিতি সৃষ্টি করবে, পাবলিক চিল্লাচিল্লি করে বলবে যে আমাদেরকে কি বলে সেনা শাসন দেন, আর সেনা শাসন দিলে সেই পুরনো অফিসার যারা আছে, যারা শেখ হাসিনার দোসর, যাদেরকে জেনারেল ওয়াকার রেখে দিয়েছে, তারা আবার দেশটা চালাবে। আমি মোটামুটি গ্যারান্টি দিয়ে বলতেছি এটাই এইদিকেই যাচ্ছে, এইদিকেই যাচ্ছে। আপনি একটা জিনিস চিন্তা করেন, আমি আরেকটা জিনিস ফাইন্ডিং, আমি ভাবছিলাম যে আরো পরে বলবো জিনিসটা। এই যে আমরা কয়েকদিন আগে কন্টিনিউস চিল্লাইলাম না যে কমিশন, এই বিডিআর বিদ্রোহ নিয়ে গুম খুন নিয়ে কমিশন হতে হবে, কমিটি হবে না, বিক্রম মিশ্র আসলো, এসে সেনা প্রধানের সাথে দেখা করলো, আউট অফ এভরিথিং। তারপরে আবার দেখা করে আসার পরে এরপরে দেখলাম যে এই কমিশনটা হবে না, এখন হবে। সবচেয়ে দুঃখজনক হচ্ছে যে সিনিয়র লিডারশিপ, রিটায়ার্ড লিডারশিপ যারা প্রশাসনের সাথে বসেছে, তাদের দুইজন আমাকে কল করেছে আর দুইজন সাংবাদিক আমাকে কল করে বললো যে ভাই আপনারা যে এত দৌড়াদৌড়ি করতেছেন এই পিলখানার ঘটনা নিয়ে, বাট এটার ভিতরে যে অবস্টাকল যেটা, এটা তো ভাই আসিফ নজরুল না, আইন মন্ত্রণালয় না, এটা আপনাদের লোক। আমাদের লোক মানে লেফটেন্যান্ট জেনারেল হাফিজ, যিনি জেনারেল ওয়াকার রিকমেন্ডেশনে ইয়া হয়েছেন, কি বলে ডিফেন্স উপদেষ্টা হয়েছেন, ডিফেন্স অ্যাডভাইজার হয়েছেন, এবং লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, এবং ব্যাকগ্রাউন্ড হচ্ছে জেনারেল ওয়াকার। এরা তিনজন মিলে চেষ্টা করতেছে এই কমিশন, এতদিন করতেছিল যে কমিশন না হয়, শেষ পর্যন্ত করেছে, কিন্তু প্রতিটা জায়গার মধ্যে সে বাধা দেওয়ার চেষ্টা করতেছে। আপনি কোথায় যাবেন এখন? জেনারেল ওয়াকার ভালো মতো জানে যে 25 ফেব্রুয়ারিতে 2009 সালে উনি নিজেই ওখানে ছিল, he be subject to this court. So যত ধরনের অসুবিধা আছে এগুলো করতেছে। এবং আমি অ্যাকচুয়ালি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই জেনারেল ওয়াকার এবং এর সাথে যারা স্ট্রেংথ যারা আছে পুরোনা ইয়ার নাম বলে আমি নিজেকে টায়ার্ড করতে চাচ্ছি না, এদেরকে এবং গোয়েন্দা সংস্থাগুলোকে 9 ডিবি, জিওসি, ডিজি বিজিবি এবং ঢাকার কমান্ডার, এগুলোকে যদি না সরান এই জিনিস চলতে থাকবে। আপনার জেনারেল সরি প্রফেসর ইউনূসের গোয়েন্দা সংস্থার উপরে কোনো কন্ট্রোল নাই, কোনো কন্ট্রোল নাই। যারা কন্ট্রোল করতেছে সব আওয়ামী লীগের দোষ, সব এনএসআইতে তো মানে কয়েক হাজার সব ছাত্রলীগের লোকজন এখানে জয়েন করছে, আর যারা এখন পর্যন্ত আছে, ডিজি চেঞ্জ হয়েছে, বাট এখন পর্যন্ত যারা আছে তারা সবাই আওয়ামী লীগের লোক। ডিজিএফআই সেম জিনিস, সেম জিনিস। তো আপনি মানে একটা কথা হচ্ছে, অনেক আগে আগে একটা জিনিস কথা হাত পা ভাইন্দা নদীতে ফেলা দিয়ে বলতেছে আপনি সাঁতার কাটেন, বাংলাদেশ সাঁতার কাটতে পারবেন না, ডুবে যাবে, সিম্পল। এই জিনিসগুলো যদি না ব্যবস্থা যদি না করেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনলেন সাবেক এই গোয়েন্দা কর্মকর্তার মুখ থেকে। তো আমার যেটা মনে হচ্ছে সেটা হলো যে এই যে সংস্কার চলছে সারা দেশে, সকল সেক্টরে যে সংস্কার চলছে, সংস্কার আপনি কাকে করবেন? সংস্কারের যে রূপরেখা বা সংস্কার যাকে বলে, তাহলে আপনার ভিতরে ঘা রেখে উপরে সেলাই দিয়ে কোনো লাভ হয় না। ঠিক তদ্রূপ এখন বিএনপির আমলে যেসব কর্মকর্তা নিয়োগ নিয়েছিল, বিশেষ করে বড় বড় সেক্টরগুলোতে, সেসবে স্বভাবতই সেসব বিএনপি সমর্থক হবে। আওয়ামী লীগের আমলে যেসব নিয়োগ হয়েছে গত 15 বছরে, সেসব বড় বড় কর্মকর্তা যাদেরকে পরীক্ষা নিরীক্ষা দূরবীন দিয়েও তাদেরকে দেখা হয়েছে যে তার বংশ থেকে আওয়ামী লীগ হয়েছে কিনা, সে ছাত্রলীগের সাথে জড়িত আছে কিনা, তার কড়া মার্ডার, কড়া খুন বা তার ব্যাকগ্রাউন্ডটা কী, এইসব বিষয় জেনে শুনে বুঝে তারপরে গাছিনি এসব কর্মকর্তাদের নিয়োগ দেওয়া হয়। বিশেষ করে বিগত সরকারের আমলে যারা গোয়েন্দা সংস্থাতে কাজ করেছেন তাদের কথা তো আরও অনেক ব্যাপার, অনেক। তো এদেরকে জ্যান্ত রেখে আসলে ডক্টর ইউনূস কাকে সংস্কার করছেন, কে কোন মন্ত্রণালয়ের সংস্কার করছেন, এসব কিন্তু আমরা বুঝতে পারছি না। সর্বপ্রথম হলো যে চৌকস যে বিডিআরের যে বিদ্রোহ যে ঘটনা, সেই ঘটনাতে তো এই যে 21শে আগস্ট গ্রেনেড হামলার মতো সকল যারা উপস্থিত ছিল সেখানে সবাইকে, মানে যাদেরকে সাজা দেওয়া হয়েছে, এটা তো পদ পরিবর্তনের পরে তো স্বভাবতই সেসব মামলা খারিজ হয়ে যাওয়া এবং তাদের চাকরিতে পুনর্বহাল করা, এটা তো সময়ের দাবি। মানে সময় যেহেতু হাসিনা ছিল তারা অপরাধী ছিল, হাসিনা নাই তারা অপরাধী নাই। তো সেক্ষেত্রে যেমন খালেদা জিয়া, তারেক রহমান, এদের সবাইকে আপনারা খালাস করে দিচ্ছেন বা মামলার কোনো নথি ছাড়াই, তাহলে বিডিআর বিদ্রোহের যারা জড়িত, বিডিআর বিদ্রোহের প্রকৃত ঘটনাকে আড়াল করতে যাদের ঘাড়ের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল, তাদের মামলা নিয়ে, তাদের তদন্ত নিয়ে এত গড়িমসি সরকার করছে কেন? আসলেও কি এটা সরকারের ব্যর্থতা, না এদেরকে করতে দেয়া হচ্ছে না এই ব্যর্থতা? তো আমি মনে করি নিঃসন্দেহে এই সচিবালয়ে আগুন মানে বাংলাদেশের প্রাণে আগুন। আমরা এই ঘটনার আর পুনরাবৃত্তি চাই না। সংস্কার করতে হলে এদেশে ঘা জিয়ে রাখা ঠিক নয়। এই জন্য সকল সেক্টরে বড় বড় যে পদেগুলো আছে, এলানে প্রত্যেক জায়গায় দলীয় ক্যাডার সেট করা ছিল। এদের সংস্কার না করলে এদেশ কখনোই সংস্কার হবে না। আশা করি সরকার এবং যারা দায়িত্বে আছেন তারা বুঝতে সক্ষম হবেন। আর এখানে আপোষ করার কিছু নাই। আপনারা যদি না পারেন তাহলে ছাত্রদের হাতে ক্ষমতা দিয়ে আপনারা বিদায় নেন। এখানে আপোষ করার কোনো কারণ নাই। আপনি সংস্কার করবেন কার? প্রত্যেকটা আসামি, কাউকে ইচ্ছা করে সরকার এখন পর্যন্ত কোনো লোককে গ্রেপ্তার করেনি, আওয়ামী লীগের কোনো এমপি মন্ত্রীকে। যেখানে যাকে গ্রেপ্তার করা হয়েছে উপস্থিত মিডিয়া কে ফলো করে বা মিডিয়ার ইয়েতে, কিন্তু গ্রেপ্তারি যে যে অভিযান, সেই অভিযান কিন্তু এখনও চালানো হয়নি। তো আমরা আশা করব যে সরকার এরপরে বুঝতে পারবেন, আরও বড় কিছু ঘটনা ঘটার আগেই বাংলাদেশ থেকে আওয়ামী লীগের পদে পদে যারা ছিল এবং বাংলাদেশে আওয়ামী লীগের যেসব কর্মকর্তা যারা ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন, যারা এই সরকারকে, গত সরকার, বিগত সরকারকে জায়েজ করার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন, সেই সমস্ত কর্মকর্তাকে ছাঁটাই করে নতুন দেশপ্রেমিক ছাত্র জনতার মাঝখান থেকে ইয়ং দেখে লোক নিয়োগ দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। এবং বাংলাদেশের সকল সাধারণ জনগণকে এই ষড়যন্ত্র থেকে আল্লাহ যেন মুক্ত রাখে সে দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।